Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো মাত্র 2,80,000 টাকায় ধামাকা দামের ডাবল ক্যাবিনেট পিকআপ, তাও আবার পেপার ওকে। তাহলে ভিডিওটি না টেনে পুরোটুকু দেখুন। আপনাদের সঙ্গে আছে আমি Moon Shezan. By the way guys, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে এরকম গাড়ির জগতে অনেক ধামাকা দামি ধামাকা ধামাকা গাড়ি পাবেন। তাহলে বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, let's go. তো সকাল সকাল ঘর থেকে বেরিয়ে গেলাম সাতক্ষীরার উদ্দেশ্যে, কারণ গাড়িটি আছে হচ্ছে সাতক্ষীরাতে। তো যেহেতু 60 কিলোমিটার রাস্তা অ্যাপ্রক্সিমেট খোলা থাকে, তো এখান থেকে যেতে হবে। তো 60 কিলোমিটার গাড়ি যেখানে আছে সেখানে দেখার ট্রাই করলাম। তো বন্ধুরা আমরা যেহেতু গাড়িটি খুলনা থেকে দেখতে গিয়েছি, তো মালিকের নাম হচ্ছে মেহেদি, ওই লোকটা অনেক ভালো। তো উনি আমাদেরকে নিজেই গাড়িটি দেখালো, গাড়ির কোথায় কি সমস্যা আছে আমাকে ইচ অ্যান্ড এভরিথিং সুন্দর করে বুঝাই দিল এবং আমিও গাড়িটা ভালোভাবে চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখছিলাম এবং গাড়ির কোথায় কি প্রবলেম ছিল সেগুলো আমি দেখছিলাম। তো আমি বললাম যে গাড়িটি স্টার্ট করা যাবে কিনা, তো উনি বললো যে গাড়িটা প্রায় 10 দিন চালানো হয় না, তো যে কারণে গাড়িটি বন্ধ হয়ে পড়ে আছে, মানে ব্যাটারিতে চার্জ নেই। তো এই জন্য আমার গাড়িতে চাইলাম যে দেখি কোনোভাবে হেল্প দিয়ে ব্যাটারি দিয়ে স্টার্ট দেওয়া যায় কিনা, তো হেল্পেও কোনো কাজ হলো না। সো বুঝলাম যেটা ওনার ব্যাটারিটা অনেক বেশি ডাউন হয়ে গেছে। এরপর আমি গাড়ির ভিতরে বসে দেখলাম যে গাড়ির আনুষঙ্গিক সবকিছু বসে মজা আছে কিনা, সিটটা সঠিকভাবে পিছনে যায় কিনা বা অন্য কোনো প্রবলেম আছে কিনা। তো সকল বিষয়গুলো পর্যালোচনা করছি খুব নিখুঁতভাবে। তো আমার সাথে আছে আমার ভাইগনা জিহান, ও আর আমি দুজন মিলে পর্যালোচনা করছি সঠিক সুন্দরভাবে, যাতে গাড়িটা কোথায় কি সমস্যা আছে আমি যেন বুঝতে পারি। গাড়িটা হচ্ছে 2500 সিসি ইঞ্জিন এবং এটা হচ্ছে 2001 সালের রেজিস্ট্রেশন। গাড়িটি জিপিতে চলতো, অর্থাৎ জিপি বলতে গ্রামীণ ফোনের কোম্পানিতে গাড়িটি ভাড়া দেওয়া ছিল এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো পজিশনে আছে, কোথাও কোনো সমস্যা নেই, কিন্তু গাড়িটা এসি নাই। তো এই একটা আমাকে হতাশ করছে যে গাড়িটাতে কেন এসি নাই। তো আমি ভাবলাম যে গাড়িটা পরবর্তীতে এসির লাইন কাট করতে হবে। এবং গাড়ির মালিক মেহেদি ভাই অনেক ভালো, আমাকে বলছে ইঞ্জিনে যদি কোনো প্রবলেম থাকে তাহলে টাকা ফুল ফেরত দিয়ে দেবো আপনাকে, আমার গাড়ির কোথাও কোনো সমস্যা নেই, ইঞ্জিনে মোবিল খায় না। তো আমি গাড়িটা টায়ার টায়ার গুলো দেখলাম না, টায়ারগুলোর কি অবস্থা, টায়ার চারটাই দেখলাম যে ভালো, তাই সামনে দুটো নতুন লাগিয়েছে এবং পিছনের যে দুটো আছে ও দুটো একটু খারাপ অবস্থা আছে। তো ইঞ্জিনের যে পজিশন আছে, ইঞ্জিন ফাউন্ডেশন এবং সকল বিষয়গুলো দেখে, কালার টালার দেখে মোটামুটি পছন্দ হয়েছিল গাড়িটা। তো গাড়িটা যেহেতু ডিজেল গাড়ি এবং 2500 সিসি ইঞ্জিন, তো সকল কিছু মিলে আসলে গাড়িটা নেওয়ার অনেক ইচ্ছা পোষণ করতেছিলাম। কিন্তু আমি হতাশ ছিলাম একটা জায়গায় যে গাড়িটা স্টার্ট করতে পারছিলাম। বহুত ট্রাই করলাম যে আমার গাড়িটা দিয়ে, যে হেল্প দিয়ে কোনোভাবে গাড়িটা স্টার্ট করে দেখি নেওয়া যায় কিনা। তো গাড়িটার দাম চেয়েছে উনি আমার কাছে 2,80,000 টাকা। তো যেহেতু 2,80,000 টাকা দাম চেয়েছে, সো গাড়ির তো কিছু কাজ থাকবেই, এটা তো ধরেই নিয়েছি। তো গাড়িটা ডেন্টিং পেন্টিং এর কিছু কাজ আছে, তো এটা দেখেই নিতে হবে, ডেন্ট পেন্টের কাজ আছে। তো 2,80,000 টাকার গাড়ি এর চেয়ে আসলে ভালো হওয়ার কোনো চান্সই নাই। তো যেহেতু এরকম আমি মাল জিনিস টানি, অনেক সময় আমার প্রজেক্টে কাজ হয়, এদিক সেদিক হয়। তারপর গাড়ির সকলভাবে দেখে টেকে চলে আসলাম খুলনাতে। কি আর করার, আমি একটা দাম বললাম, ওই দামে তো উনি দিতে চাইলো না। তারপরে তো কিছু করার নাই, কপালে নাই, এই বলে ভিডিওটি শেষ করছি। Thank you. O by the way, গাড়ির কাগজটা কিন্তু ওকে ছিল 2025 সাল পর্যন্ত। আমি দেখলাম যে গাড়ির কাগজটা ওকে আছে। তো যেহেতু কাগজ ওকে আছে, সো গাড়িটার একটু মূল্য আছে, কিন্তু আসলে 2,80,000 টাকা আমার কাছে মনে হচ্ছে গাড়ির পিছনে অনেক টাকার কাজ আছে, তাই আমি আসলে নিতে চাইলাম না।